খাবার খাবে, একজনের টুপলির মধ্যে থেকে আপনার তিনটা রুটি বাহির হলো, আর একজনের টুপলির মধ্যে থেকে পাঁচটা রুটি বাহির হলো। কয়টা? একজনের তিনটা, আর একজনের হলো পাঁচটা রুটি বাহির হয়ে গেল। এইবার বললেন, ভাই এখানে বসেন। এইবার আপনার ওই মুসাফির বসে পড়লেন। যখন বসে পড়লেন, এইবার আপনার তিনজন সমান সমান করে রুটিটা ভাগ করে নিলেন। ভাগ করে পরে খাবার গ্রহণ করার পরে এই যে যার কাছে কোনো খাবার নাই, এই লোকটা আপনার পকেটের মধ্যে থেকে আটটা দিরহাম বাহির করে বললেন, ভাই এই যে না আমি আটটা দিরহাম আপনাদের কাছে রেখে গেলাম, আপনারা সমান করে ভাগ করে নেবেন। যেহেতু আপনারা খাবার দিয়েছেন, আমি কোনো খাবার দিতে পারি নাই বলে আপনাদের আটটা দিরহাম দিয়ে গেলাম, আপনারা সমান করে ভাগ করে নেবেন। এইবার এই লোক বলে আপনার রওনা হয়ে গেল, দুইজনের মধ্যে ভাগাভাগি হবে, যেহেতু রুটি সমান খেয়েছে। এইবার পাঁচটা রুটিওয়ালা ডাক দেয় বলে, ভাই যেহেতু পাঁচটা রুটি আমি সর্বপ্রথম ব্যাগ থেকে বাহির করলাম, সমান করে খাওয়া হলো, তুমি তিনটাই আটটা রুটি আমরা এই মুসাফিরকে খাওয়াইলাম এবং নিজেরাও খেলাম, সুতরাং তুমি পাঁচটা নাও আর আমি পাঁচটা নিব, আর কারণ হলো আমার পাঁচটা রুটি, তোমার হলো তিনটা রুটি, তুমি পাঁচ দিরহাম, আমি আর তিন দিরহাম, তুমি সর্বমোট আট দিরহাম। এই তিন রুটিওয়ালা ডাক দে বলে, না, যেহেতু লোকটা বলে গেছে সমান করে ভাগ করে নিতে হবে, সুতরাং সমান ভাগ তো একে বলে না, এটা সমান ভাগ হতে পারে না। যেহেতু এই দেড়হামওয়ালা বলে গেছে, টাকার মালিক বলে গেছে সমান সমান করে ভাগ করে নেবে, তাইলে এই আট দিরহামের চার দিরহামের মালিক আমি আর চার দিরহামের মালিক তুমি, সুতরাং অর্ধেক অর্ধেক করে ভাগাভাগি করা হোক। এই নিয়ে আপনার পাঁচটা রুটিওয়ালা ডাক দে বলে, না, তা কখনোই হতে পারে না। তার কারণ হলো যে আমি পাঁচটা রুটি দিলাম, তুমি তিনটা রুটি দিয়েছো, তুমি তিনটা রুটি দিয়ে কেমনে চার দিরহাম পাও, আর আমি পাঁচটা রুটি দিয়ে কেমনে আমি চার দিরহাম নিব, এটা হতে পারে না। এই নিয়ে দুজনের মধ্যে আপনার দেখা যাচ্ছে গ্যাঞ্জাম বেজে গেছে। এইবার দুজনের মধ্যে ফয়সালা হয়ে গেল।